2005 মমতা বন্দ্যোপাধ্যায় সংসদ থেকে ইস্তফা দেন, কারণ তাকে পশ্চিমবঙ্গে বাংলাদেশি ও রোহিঙ্গা অনুপ্রবেশের বিরুদ্ধে কথা বলার অনুমতি দেওয়া হয়নি। তিনি তাদের দেশ ছাড়া করতে চেয়েছিলেন, রাজ্যের জনগণকে রক্ষা করতে চেয়েছিলেন, কিন্তু এখন তিনি সেই অনুপ্রবেশকারীদেরই উন্মুক্ত বাহুতে স্বাগত জানাচ্ছেন।
বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে, পরিজন থাকে, কেউ পড়াশোনা করতে যান, কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন, যদি কোনো সহযোগিতার দরকার হয়, কিন্তু আমি এটুকু বলতে পারি, অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে, আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেব।
তিনি এখন মুসলিম জনসংখ্যা অধ্যুষিত এক সভায় সনাতন ধর্মকে গন্দা ধর্ম বলে উল্লেখ করে বাঙালি হিন্দুদের লক্ষ্যবস্তু করছেন।
जानबूझ के एक गंदा धर्म जो इसने बनाया, एक गंदा धर्म जो इसने बनाया।
তিনি মুসলিমদের ইডব্লিউএস কোটা দিয়েছেন, দিয়েছেন ইমাম ভাতা। তিনি ওবিসি হিন্দুদের অধিকার সরাসরি তুলে দিয়েছেন মুসলিমদের হাতে। প্রশ্ন একটাই থেকে যায়, কেন সব সুবিধা কেবল এক নির্দিষ্ট জনগোষ্ঠীকেই? বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে প্রশ্নপত্রে বাঙালি স্বাধীনতা সংগ্রামীদের সন্ত্রাসবাদী বলে উল্লেখ করা হয়, তাকে কিভাবে টাইপিং ভুল বলে উড়িয়ে দেওয়া সম্ভব? এখন কি আমরা টিএমসি বুথ সভাপতি গাওয়াল শেখ, যিনি এক 8 বছরের শিশুর মৃত্যুর জন্য দায়ী, তাকে সাধু হিসেবে স্বীকার করব? আর আমাদের প্রকৃত নায়কদের সন্ত্রাসবাদী বলে অপমান করব? মমতা বন্দ্যোপাধ্যায় বারবার সিএএ এনআরসির বিরোধিতা করেছেন, কেন? তিনি কি চান? লাভলি খাতুন, নিউটন দাসের মতন লোকেরা সরকার প্রদত্ত সুবিধা ভোগ করুক? নির্বাচনী প্রচারে বাংলাদেশি অভিনেতাদের ডাকা, এ কি এক সাজানো ভোট ব্যাংক পলিটিক্স? হাবড়ার টিএমসি নেত্রী রত্না বিশ্বাস বারবার বলেছেন, ওই অঞ্চলের যত বাংলাদেশিরা আছে তাকে ভোটার আইডি কার্ড বানাতে। তিনি বলেছেন, একটা ভোটও নষ্ট করা যাবে না।
যদি লিঙ্কের কোনো সমস্যা হয়, বাংলাদেশ থেকে যারা এসছে ভোটার লিস্টে নাম তোলার সমস্যা, জাকির এই কাজটা ভালো করে দেবে। আপনারা সবাই যোগাযোগ করবেন এই অফিসে এসে, এই কাজটা অতি দ্রুত করবেন, কারণ আমরা চাই না একটা ভোটও বাইরে থাকুক, সবাই ভোট অধিকারের আওতায় আসুক।
বাঙালিরা যখন ভয়ের মধ্যে বাস করছে, তখন মুখ্যমন্ত্রী জাতীয় নিরাপত্তা তুলে দিচ্ছেন অনুপ্রবেশকারীদের হাতে। মুর্শিদাবাদ থেকে সন্দেশখালী, আরজিকর থেকে কসবা, বাংলা ভুলবে না, বাংলা ক্ষমাও করবে না।